Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি সর্বপ্রথম সালাদ মেখে নিচ্ছি, তারপর সালাদ মেখে এক পাশে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি মুরগির লেগ পিস বা চিকেনের লেগ পিস আমি রেডি করে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা লেগ পিস আছে। আর লেগ পিসের এখানে কিন্তু আমি কিছু মশলা দিয়ে এটা আমি ভেজে নিব। এর মধ্যে হচ্ছে এটা সিম্পল, আপনারা সবাই পারবেন। এর মধ্যে হচ্ছে লবণ, একটু হালকা হলুদ আর হচ্ছে মরিচ, এটা দিয়ে ভালো ভালো করে কিছুক্ষণ আমি মেরিনেট করে রেখেছি। তারপর দেন ভাজা শুরু করে দিয়েছি। বেশিক্ষণ না, আপনাদের কাছে সময় থাকলে আপনারা কিছুক্ষণ মেরিনেট করে রাখতে পারেন। আমি 10 মিনিটের মধ্যে মেরিনেট করে রেখে দিয়েছি। তারপরে যে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমার ফেসবুক পেজের নাম আর ইউটিউব চ্যানেলের নাম একই, নূপুর ব্লগ অ্যান্ড কুক। আপনাদের সুবিধার্থের জন্য আমি বলে দিচ্ছি। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিও দেখে একটা কষ্ট করে লাইক দিয়ে যাবেন। ভিডিও তো বানাতে অনেক কষ্ট হয়, অবশ্যই ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় আমি উপকৃত হয়েছি তাহলে একটা লাইক দিয়ে যাবেন। তো এই যে কথা বলতে বলতে আমার মশলা আমি এর মধ্যে কষিয়ে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, লবণ সবই দিয়েছি। তারপর এটা ভালোভাবে কষিয়ে তারপর এর মধ্যে আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি, চিকেনের লেগ পিসগুলো, ভাজা লেগ পিসগুলো। এটা অনেকে কষিয়ে রান্না করে, আমি চিন্তা করেছি সবসময় তো কষিয়ে রান্না করি, একটু আজকে ভেজে রান্না করি। আর এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া বা টালা জিরার গুঁড়া দিয়ে তারপর লাস্টে গরম মশলার দিয়ে দিয়েছি। এই যে টালা জিরার গুঁড়াটা দেখতে পাচ্ছেন, টালা জিরা গুঁড়া, গরম মশলা সবই দিয়ে দিয়েছি। দিয়ে একটু আর 5 মিনিট ভালোভাবে একটু রান্না করব। রান্না করে আমি কিন্তু চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ, ডান। এখন চুলাটা অফ করে দিব। তারপরে এটা রান্না শেষ করে আরেক পাশে এখন ভাজি বসিয়েছি। তো এর মধ্যে যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে, আর এই যে ভাজির মধ্যে হচ্ছে সিম, মটরশুঁটি, গাজর, ফুলকপি, আলু এগুলো সব একসাথে আমি এর সাথে ভেজে নিচ্ছি। আর এটা আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি বা বয়েল করে নিয়েছি। আপনারা চাইলে একদম ইনস্ট্যান্ট কাঁচাটাও দিয়ে এভাবে করতে পারেন। তো আমি একটু সুবিধার্থের জন্য বয়েল করে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা, আলু দিয়েছি সাথে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching my video.